আসসালামু আলাইকুম সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সকলকে ধন্যবাদ, আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আপনাদের জীবন যেন হয় সুখ সমৃদ্ধিতে ভরপুর। আমি হিমালয় যুবক আছি আপনাদের সাথে। আমি আপনাদের সমালোচনা চাই, আমি আপনাদের সাপোর্ট চাই, আমি আপনাদের কমেন্ট মন্তব্য চাই। সম্মানিত বন্ধুরা, আজ আপনাদেরকে সুন্দর একটি ফুলের বাগান দেখাবো। এটি কোন জায়গার অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর একটি ফুলের বাগান, সাজানো গোছানো, সুন্দর পরিপাটি। আমাদের সকলের জীবন হোক এরকম ফুলের মতন সুন্দর, ফুলের মতন পবিত্র। আমরা কোনো অকাজ অকর্মতে আমরা জড়াবো না, আমাদের জীবনকে সুন্দর রাখবো। চেষ্টা করবো আমাদের জীবনকে সুন্দর রেখে এই পৃথিবী থেকে চলে যাওয়ার জন্য। কারণ আমাদের সকলেরই একদিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে, কোনো সন্দেহ নেই এখানে। তাই আমাদের জীবনকে পরিপাটি রাখার চেষ্টা করব আমরা ইনশাআল্লাহ। দেখেন কি সুন্দর ফুল, কি সুন্দর ফুল ফুটে আছে। ফুলের বাগান দেখেন বন্ধুরা, ফুল দেখলে সবার ভালো লাগে, ফুলকে আমরা ভালোবাসি। ফুল আল্লাহ সৃষ্টি করেছে আল্লাহর রহস্য প্রকাশ করার জন্য, আল্লাহর কুদরত প্রকাশ করার জন্য। সৃষ্টিকর্তার কুদরতকে, সৃষ্টিকর্তার যে সুন্দর, সেই সুন্দরের, সেই কুদরতের সুন্দরকে প্রকাশ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টিকর্তা এরকম সুন্দর সুন্দর নানা ধরনের হাজার রকম নাম না জানা হাজার রকম, যা আমাদের আবিষ্কারের এখনও অপেক্ষায় আছে, এরকম হাজার রকম ফুল আবিষ্কার করেছেন আল্লাহ, সৃষ্টি করেছেন আল্লাহ। তাই ফুলকে আমরা সবাই ভালোবাসি, সবাই ভালোবাসি। রক্ত জবা, সুন্দর সুন্দর ফুল দেখেন, সুন্দর একটি এরিয়া, সবাই ভালো লাগবে। দেখেন সাদা ফুল, সবাই ভালো লাগবে। সেজন্য আপনাদেরকে ধন্যবাদ, যে যেখান থেকে দেখবেন সবাইকে ধন্যবাদ। সকলের জীবন হোক সুন্দর, পবিত্র, ফুলের মতন পরিপাটি। আল্লাহ হাফিজ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।